নড়তে চড়তে তো একদম 12টা বেজে যাচ্ছে, এত মোটা হয়ে গেলাম। কালকে থেকে যেভাবেই হোক ডায়েট শুরু করতেই হবে আমাকে, না হলে 2 দিন পর আমি আর দরজা দিয়ে বেরই হতে পারবো না। যত কষ্টই হোক ডায়েট তো করতে হবে। কী রে সোহানা, কিছু খাবি না? এভাবে ঘুম থেকে উঠে বসে আছিস কেন? কিছু খাওয়া দাওয়া কর। মা, তুমি আমাকে আর খাবারের কথা বলবে না। দেখতে পাচ্ছ না তুমি আমি কত মোটা হয়ে গিয়েছি? দুদিন পর তো আমি আর দরজা দিয়ে বের হতে পারবো না, তখন তুমি কি করবে? হ্যাঁ, তুমি আর ডায়েট করবা তা কি কখনো হয়? আজকে সূর্যটা কোন দিকে জানি উঠেছে যে আমার মেয়ে বলছে ডায়েট করবে। যাই হোক, আর দেখা যাবে তুমি কতটা ডায়েট করতে পারো। কিছুক্ষণ পরেই তো আসবে খাবারের জন্য। না না মা, আমি এইবার আর খাবার খুঁজবো না, এবার আমি ডায়েটটা ঠিক মতোই করব, তুমি দেখো। কি মজা! কি মজা এই বার্গারটা! আহ, পেটটা শান্তি হলোই হলো, মনটাও শান্তি হয়ে গেল। কিরে সোহানা, তুই না ডায়েট করছিস, তুই আবার বার্গার খাচ্ছিস কোন সাহসে? আর বার্গার তুই কোথায় পেলি? মা, আসলে বার্গারটা আমি অর্ডার দিয়ে অনলাইনে আনিয়েছি। আসলে খুব খেতে ইচ্ছে করছিল তো, তাই আনিয়ে ফেলেছি। ছি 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 ছি, তোর লজ্জা করে না? প্রত্যেকবার ডায়েটের কথা বলে বলে আবার বার্গার, পিৎজা, মিট বক্স এনে খাস, তোর কি একটুও লজ্জা নেই? তুই যে এত মোটা হচ্ছিস দিন দিন নিজেই তো বুঝতে পারছিস, তাও ফাস্টফুড খাওয়া বন্ধ করবি না। নে নে, এবার আমার সামনে তুই শপথ কর যে তুই আজকের পর থেকে আর ফাস্টফুড খাবি না। আজকের পর থেকে তুই এক্সারসাইজ করবি, হেলদি ফুড খাবি, আজকের পর থেকে তুই ডায়েট করবি। শপথ কর আমার সামনে।
হ্যাঁ হ্যাঁ মা, আমার এবার ভুল হয়ে গিয়েছে, আর হবে না, মানে অনেকবারই হয়েছে, আর হবে না। আমি শপথ করছি যে আমি আজকে থেকে হেলদি খাবার খাবো আর ফাস্ট ফুড খাবো না। আসলে অনেক মোটা হয়ে গিয়েছি, আর ফাস্ট ফুড খেলে সত্যি কবে জানি তোমার দরজা ভাঙতে হয় আমার জন্য।
হ্যাঁ, এইবার তুই লাইনে এসেছিস, এখন থেকে আর যেন এমন না হয়।